এখন সকাল সাতটা মতন বাজে আর বোন এখন তৈরি হয়ে গেছে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্যে। এই সময়ের কষ্টটা প্রত্যেকটা বিবাহিত মেয়েরাই জানবে যে বিদায়ের কষ্টটা ঠিক কতটা। হয়তো এটাকে আমি এই মুহূর্তে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এটা হচ্ছে মাসি, মানে ওর মাকে ধরে এখন প্রচুর পরিমাণে কাঁদছে। একে একে ওর কাকা কাকিমা বাবা সবাইকে ধরে কাঁদছিল, আর এটাই স্বাভাবিক, এটা হয়তো আমিও করে এসেছি। আর প্রত্যেকটা মেয়েরা যাদের বিয়ে হয়ে গেছে তারা হয়তো তাদের এই চলে যাওয়ার, শ্বশুর বাড়িতে চলে যাওয়ার সময়টা এইভাবেই কাটিয়েছে। এটা হচ্ছে মেসো, মানে ওর বাবা। বাবা মা কত কষ্ট করে একটা মেয়েকে বড় করে, ছোট থেকে কত আদর যত্ন স্নেহে ভালোবাসায় তাদেরকে ভরিয়ে রাখে। মানে সব সময় চেষ্টা করে যে মেয়েটা কতটা কিসে খুশি হবে, কিসে ভালো থাকবে। আর আজকে সেই মেয়েটাকে অন্যের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। সত্যিই হয়তো বাবা মা তাদের হয়তো কলিজাটা খুলেই অন্য কাউকে দিয়ে দেয়। এটা হয়তো এই সময়ের কষ্টটা যেমন একটা মেয়েও বুঝবে, ঠিক তেমন একজন বাবা মাও বুঝবে যে ঠিক কতটা কষ্ট। একজন মেয়ে বিয়ের পরে সুখী হয়ে গেলে বাবা মা অনেক মানে আনন্দ পায়, আর যদি সেই মেয়েটা সুখী না হয় তাহলে হয়তো সেই বাবা মায়ের থেকে কষ্ট আর হয়তো পৃথিবীতে কেউ পায় না। আর এখন এখানে বোন চৌকাঠ ডিঙিয়ে চলে যাচ্ছে, আর এরপর থেকে এই বাড়িতে চৌকাঠ পেরোবে বাড়ির অতিথি হয়ে। এই বাড়িটা আজকে থেকে আর ওর না, এখন অন্য কারোর বাড়ির বউ। এই বাড়িতে যখন এরপর থেকে আসবে তখনই এই বাড়ির সে দুদিনের অতিথির মতনই আসবে। যে বাড়িটাকে ছোট থেকে জানতো যে এটা আমার বাড়ি, আর আজকের পর থেকে জানবে সেটা তার বাড়ি নয়। শুধু কি একটা মেয়ে তার বাবা মা তার বাড়ি ছেড়ে যায়, তার কত পছন্দের জিনিস, কত শখের জিনিস, তার ঘরের হয়তো কত গোপন কোণ যেখানে স্যার তার সমস্ত স্মৃতিগুলোকে যত্নে রাখতো, তার পছন্দের বই খাতা, পছন্দের বিছানা, কত কী ছেড়ে হয়তো তাকে চলে যেতে হয়। আর এখানে এখন দুমুঠো চাল দিয়ে নাকি বলা হচ্ছে যে বাবা মায়ের ঋণ শোধ করলাম। এই নিয়মটাকে আমি একটুও মানি না, কিন্তু আমিও এটা বলতে চাইনি। অনেক সময় অনেক কিছু ইচ্ছা না থাকলেও ইচ্ছার বিরুদ্ধে গিয়ে জোর করে বলতে হয়। আমিও বলেছিলাম, কিন্তু শেষে বলেছিলাম যে আমি আমার এগুলো শুধুমাত্র নিয়ম রক্ষার খাতিরেই বললাম, এগুলোকে আমি মানি না। যত সব অদ্ভুত নিয়ম শুধু মেয়েদেরকেই পালন করতে হবে, যত রকমের নিয়ম। তো বোন এখন শ্বশুর বাড়িতে চলে যাওয়ার জন্য গাড়িতে এবার উঠে পড়লো। আর আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও আসছে ওর বউ ভাতের ভিডিও। ভালো করে আমি না ঠিক গুছিয়ে কথা বলতে পারছি না, তো যদি ভুলভাল কিছু বলে বলে থাকি সেটাও কমেন্টে জানিও, বা আমার কথা যদি কোনোভাবে কারোর ঠিক মনে হয় সেটাও কমেন্টে জানিও। এখনের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন জীবন যেন ওর অনেক সুখের হয়, বাবা মায়ের মুখে যেন সবসময় যেন হাসি ফুটে থাকে যে আমার মেয়ে অনেক সুখী।